আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মেডিকোর পেজ থেকে প্রচারিত নিয়মিত লাইভ অনুষ্ঠান সেকেন্ড টাইমে মেডিকেলে চান্স প্রাপ্তদের চ্যালেঞ্জ ও পরিশ্রমের গল্প, সিজন 7 এপিসোড 30। সাথে আছি আমি মাইশা ফাহমিদা আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের ইনস্ট্রাক্টর হিসেবে। আমাদের অনুষ্ঠানে প্রতিদিনের ধারাবাহিকতায় আজকেও আমি একজন মেধাবী ও পরিশ্রমী মুখ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তার থেকেই শুনতে চাবো তার মেডিকেল অ্যাডমিশন টেস্ট চলাকালীন সময়ের পরিশ্রম, চ্যালেঞ্জের গল্প এবং তারই হাত ধরে আসা সফলতার গল্প। তাই দেরি না করে ডেকে নিচ্ছি আমাদের আজকের স্পেশাল গেস্টকে। আমাদের মাঝে আজকে আছে মেহবুবা তাসমিম, জাতীয় মেধায় ২৭০১তম, শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ, প্রাক্তন Uttara High School and College. On screen আমন্ত্রণ জানাচ্ছি মেহবুবা তাসমিমকে।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম মেহবুবা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি মেহবুবা। আমাকে একটু বলো, এখন যখন খুব প্রেশার তেমন কিছু নেই, একদম রিল্যাক্সে দিন পার করছো, এখন সময় কিভাবে কাটছে?
এখন আপাতত ঘোরাঘুরিতেই কাটছে এবং মাঝে মাঝে অনেক মিস করি যে মেডিকোতে পরীক্ষা দিতাম। মানে আমি কখনোই কোনো পরীক্ষা মিস দিতাম না, তো ওই সময়টাকে অনেক মিস করতেছি। বোরিংও লাগতেছে, এত এনজয় করতেছি তাই।
আচ্ছা। <laughs> এই বোরিং সময়টা আর বেশি দিনের নাই। তারপরে যে লাইফটা শুরু হতে যাচ্ছে সেটা কিন্তু তুমি আলটিমেটলি সারাদিনই মোটামুটি ব্যস্তই থাকবে। সো এই বোরিং সময়টা একটু এনজয়ই করে নাও এখন। আচ্ছা মেহবুবা, একটু জিজ্ঞেস করতে চাই, এই যে তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দিয়েছো, সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দিয়ে এত ভালো একটা জায়গায় চান্স পেয়ে গিয়েছো, যেহেতু তুমি সেকেন্ড টাইম অ্যাডমিশন টেস্টটা দিয়েছো, এর জন্য আমি ধরে নিচ্ছি এই যে মেডিকেলে আসার স্বপ্নটা বা হচ্ছে সাদা অ্যাপ্রনের যে স্বপ্নটা, এটা আসলে তোমার খুব জোরালো একটা স্বপ্ন বলতে গেলেই চলে।
জি জি।
এই যে স্বপ্নটা, এই স্বপ্নটার আসলে ব্যাক স্টোরিটা কি? একদম তুমি কি ছোট থেকেই ইচ্ছা ছিল যে আমি ডক্টর হব, নাকি কোনো পরিস্থিতি বা কোনো ব্যক্তি তোমাকে অনুপ্রাণিত করেছে?
আসলে আপু, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা আমাকে ডক্টর ডক্টর বলেই ডাকতো। আমার নাম ধরে খুব কমই ডেকেছে, কিন্তু সবসময় আমাকে ডাকলে ডক্টর বলেই ডাকতো। এই থেকে আমার শুরু হয়ে গেছে যে আমি ডক্টরই হব। তারপরে বিভিন্ন আম্মু যখন হাসপাতালে যেত তো দেখতাম অনেক সিরিয়াল ধরে দাঁড়ায় থাকতে হতো। তো তখন ডক্টরদেরকে দেখলে আমার অনেক ভালো লাগতো, মনে হতো কি যে আমিও যদি এরকম একটা পজিশনে যেতে পারতাম। তারপরে আমার পরিবারে আমার দাদু একবার ক্যান্সারে মারা গিয়েছে। তো এরপর থেকে আরো বেশি ইচ্ছাটা আরো জোরালো হয়।
আচ্ছা, যেহেতু তোমার ইচ্ছাটা অনেক দিনের এবং তুমি কঠোর পরিশ্রম করেছো এই স্বপ্নটা পূরণ করার জন্য, যখন তোমার স্বপ্নটা আলটিমেটলি পূরণ হয়ে গেল, সেই বিকালের গল্পটা আমাকে একটু বলো। যখন তুমি প্রথমবার মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেজাল্টটা নিজের হাতে পেলে, নিজে দেখলে যে তুমি তাজউদ্দিন মেডিকেল কলেজে চান্স পেয়ে গিয়েছো, তোমার রিয়াকশন কি ছিল এবং তোমার পরিবারের ইনস্ট্যান্ট রিয়াকশন কি ছিল সে সময়?
সেই সময় আসলে আমি তখন নামাজরত অবস্থায় ছিলাম। আমি ভাবছিলাম যে সিজদায় থাকবো যতক্ষণ আমি রেজাল্টটা পাচ্ছি। তো আমি তখন সেজদারত অবস্থায় ছিলাম। তো এমন সময় আমার বাবা আর আমার মেজো বোন আমাকে না বলে রেজাল্ট দেখতেছিল। তো হঠাৎ করে বাবা চিৎকার করে উঠছে, বলতেছে যে গুড, বেস্ট অফ লাক। এটা বলে সবাই মানে আনন্দে আত্মহারা, তারপরে কান্না করতেছিল, একটা স্বস্তির কান্না যেটা বলা হয়। তারপরে আমি নামাজ শেষ হলো, তারপরে সবাইকে জড়িয়ে ধরে অনেক কান্না করলাম। আম্মু তো সবাইকে কল দিয়ে বলতেছে যে আপনার নাতনি ডাক্তার হয়ে গেছে, আপনার ভাগ্নি ডাক্তার হয়ে গেছে। বাবা সবাইকে কল দিয়ে বলতেছে ডক্টর হয়ে গেছে, ডক্টর হয়ে গেছে। মানে খুবই অনেক অনুপ্রেরণামূলক, অনেক আবেগী একটা ঘটনা ছিল সেদিন।
আসলে এটা বুঝাই যাচ্ছে এবং এটা যে কথায় প্রকাশ করে বোঝানোর মতো একটা ফিলিং সেটাও না। সো আমি বুঝতেই পারছি খুবই হেভি একটা ফিলিং এবং স্বপ্নকে বাস্তবে পেয়ে যাওয়ার যে একটা অনুভূতি, আসলে সেটাই আমার মনে হয়। মেহবুবা, এই পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, এই যে second time medical admission test বা মেডিকেল অ্যাডমিশন টেস্টে যে এত বড় একটা জার্নি, ইটসেলফ একটা বড় জার্নি, সেটা যদি আবার হয় second time medical admission test, তাহলে আমাদের প্রেশারটা দ্বিগুণ হয়ে যায়, আমাদের যে হতাশা, মেন্টাল ব্রেকডাউন সবকিছু আসলে দ্বিগুণ হয়ে যায় এবং সময়টা খুব দীর্ঘ। তোমার কেন মনে হলো যে এত ইম্পর্টেন্ট একটা সময় এবং এত ক্রুশিয়াল একটা exam, out of so many institution তুমি এই জার্নিটা মেডিকোর সাথে শেয়ার করবে?
আমি আসলে যখন আমি ফার্স্ট টাইমে পরীক্ষা দিলাম, আমি সেদিন ভেবেছিলাম যে আমার চান্স হয়ে যাবে। কারণ আমি মানে পরীক্ষা আমার ভালোই হয়েছিল। ভেবেছিলাম যে আমি 70 আপ পাবোই। 70 আপ পাওয়া মানে তখন চান্স পাওয়ার মতনই। কিন্তু যেদিন রেজাল্ট দিল সেদিন আমার 72.75 আসছে। মানে ১ মার্কের জন্য আমার চান্সটা হয়নি। এরপর থেকে আমি ভাবছি যে আমি যেভাবেই হোক চান্স আমি পাবোই। এরপর দেখলাম যে MEDICO আবার সেকেন্ড টাইম একটা ব্যাচ লঞ্চ করতে যাচ্ছে। তো দেরি না করে সাথে সাথে ঢুকে পড়লাম। এর মধ্যে আবার ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা ছিল, তো ওগুলাও অ্যাটেন্ড করলাম। আর কোনো পরীক্ষা দেওয়া হয়নি। আমি ভেবেছিলাম যে আমি ডক্টর কেন হতে পারলাম না, আমি হয়েই ছাড়বো। এই একটা আত্মবিশ্বাস আর নিজের প্রতি একটা রাগ ছিল যে আমি একবার, মানে বলাই তো যায় ব্যর্থ। একবার ব্যর্থ হয়েছি, তো এটাতেই আমি আবার জয়ী হয়ে দেখাবো। এরপর থেকে আরো হার্ড ওয়ার্ক।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। এই হার্ডওয়ার্কের গল্প আমি আরো শুনবো, কিন্তু আমাকে এ পর্যায়ে একটু বলো, যখন মেডিকেল অ্যাডমিশন টেস্ট হলো না, তুমি বললে তুমি ঢাকা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট দিয়েছিলে, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে কি ভর্তি ছিলে?
জি আপু, ভর্তি ছিলাম আমি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে।
আচ্ছা, খুব ভালো ডিপার্টমেন্ট। এখন আমাকে বলো, যেহেতু তুমি সেকেন্ড টাইমের প্রিপারেশন নিয়েছো, অ্যাট the same time তুমি একটা জায়গায় তুমি ইউনিভার্সিটিতে এনরোলড অলরেডি ছিলে, ওখানে ক্লাস অ্যাটেন্ড করা, ওখানের পড়াশোনা, মেডিকেলের প্রিপারেশন, তুমি আসলে দুটোকে ব্যালেন্স কিভাবে করতে?
আসলে আপু, দুটো চালানো অনেক কঠিন হয়ে গিয়েছিল। আবার আমাদের ইউনিভার্সিটিতে 75% উপস্থিত থাকতেই হতো, না হলে পরীক্ষার মানে অ্যাটেন্ড করার মতনও সুযোগ দেওয়া হবে না, এরকম একটা কথা বলা হয়েছিল। তো ওইখান দিয়ে অনেক ভয় ছিল, প্লাস ওইখানেও সবাই বলতেছিল যে তুমি এখানে যদি কন্টিনিউ না করো, আবার যদি মেডিকেলও না হয় তাহলে কিন্তু তোমার একুলও গেল ওকুলও গেল। তো এই ক্ষেত্রে অনেক ভয়ে ছিলাম যে আবার ঢাকা ইউনিভার্সিটিতে যেহেতু ভর্তি ছিলাম, সেকেন্ড টাইমে যদি কোনোভাবে আমি ব্যর্থ হয়ে যেতাম তখন আমি প্রাইভেট মেডিকেলও আর ঢুকতে পারতাম না, কারণ আমি অলরেডি ইউনিভার্সিটি অফ ঢাকাতে ভর্তি। তো সেক্ষেত্রে মাঝে মাঝে অনেক কনফিউজ থাকতাম, কিন্তু আমার মা সবসময় বলতো যে তোর এবার হবে ইনশাআল্লাহ। আল্লাহ যখন কেউ কষ্ট করে তখন সেই কষ্ট কখনো বৃথা যায় না, যেভাবেই হোক আল্লাহ সেই কষ্ট সফল করেই। আমি অনেক ভেঙে পড়ছিলাম, কষ্ট হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি আর মেডিকেলে ক্লাস চলা একসাথে ম্যানেজ করার ক্ষেত্রে আমার অনেক মানে দেখা যেত কি যে আমি ক্লাস মাঝে মাঝে শেষ করার সাথে সাথেই ইউনিভার্সিটির দিকে যেতাম। ক্লাস করা প্লাস প্রেজেন্ট দেওয়ার ক্ষেত্রে অনেক টাফ হয়ে যাচ্ছিল। কিন্তু আমার মনে হয় কোথাও ভর্তি থেকে সেকেন্ড টাইম দেওয়াটা বেশি ভালো। মানে রিস্কে থাকা যাবে না। আমি যেদিন পরীক্ষা দিয়েছিলাম সেদিন আমি একটা জিনিসই ভেবেছিলাম যে আমার চান্স না হলে আমার কোনো সমস্যা নেই, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি আছি। এই কনফিডেন্সটাই ছিল আমার।
আচ্ছা মেহবুবা, এ পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, যেহেতু তুমি এক জায়গায় ভর্তি ছিলে এবং প্রিপারেশনটা আবার সেকেন্ড টাইম নিয়েছো, আসলে কবে থেকে তুমি একদম জোরালোভাবে প্রিপারেশনটা নেওয়া শুরু করলে যে আমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের রেগুলার ক্লাস করবো, এক্সাম দেবো, এটা কবে থেকে বা কত আগে থেকে, এবং মেন্টালি তুমি কবে থেকে প্রিপেয়ার ছিলে যে না আমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টটা দিয়েই দেখবো?
আমি মেন্টালি প্রিপেয়ার্ড ছিলাম হচ্ছে যেদিন আমি ব্যর্থ হই তার প্রায় ১-২ মাস পর থেকেই। কারণ যেহেতু এই জিনিসটা আমি ১ নাম্বার জন্য ছুটে এসেছি, তাই আমি সবাই বলছিল যে আবার দিয়ে দেখো। মেডিকোর জনি ভাইকে ফোন দিয়েছিলাম। তারপরে সবাই ওনারা বলতেছিল যে আবার সেকেন্ড টাইম দিয়ে দেখো। এরপর থেকে মানে আস্তে আস্তে শুরু করলাম। কারণ মেডিকেলের যে জার্নিটা এটা কিন্তু একটা রেস না, এটা হচ্ছে একটা ম্যারাথন। এখানে আস্তে আস্তে করে শুরু করতে হয়। তাই প্রথমেই আমি একদম জোরালোভাবে শুরু করিনি, আস্তে আস্তে শুরু করার চেষ্টা করেছি এবং লাস্টে যে ২টা মাস আমি একদম যেটা বলা হয় মানে একদম যেভাবে পেরেছি পড়া শুরু করেছি। বলা যায় ঘুমের মধ্যেও পড়েছি, এরকম একটা সময় গিয়েছিল।
ঘুমের মধ্যে স্বপ্নেও দেখতেছি যে আমি পড়তেছি, আবার স্বপ্ন ভেঙে যেত যে পড়তেছি, পড়তে হবে এখন। এরকম একটা বিষয়, এই আর কি।
আচ্ছা মেহবুবা, তুমি ফার্স্ট টাইমের মার্ক সম্ভবত বললে ৭২, এবার তুমি কত মার্ক পেয়েছো?
এবার আমার টেস্ট স্কোর ছিল 80.5।
আচ্ছা, তাহলে একটা ভালোই ইনক্রিমেন্ট দেখতে পাচ্ছি আমরা মার্কের। তুমি কি আইডেন্টিফাই করতে পারো যে ফার্স্ট টাইমে তোমার কোথায় একটু ল্যাকিং ছিল বা কোন জায়গাটায় একটু গ্যাপ ছিল, হয়তো বা তোমার আশা অনুরূপ রেজাল্টের জন্য হয়নি, বা এখন যখন তুমি সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নিয়েছো, ওই যে ছোট একটা ল্যাকিং বা ওই ছোট একটা জায়গায় গ্যাপ ছিল, সেটাকে তুমি কিভাবে ওভারকাম করেছো?
ফার্স্ট টাইমে হচ্ছে আমি দেখা যেত কি তখন আমি বুঝতাম না যে কি, কি পড়তে হবে, কি, কি বাদ দিতে হবে। তারপরে যেই জিনিসটা আমার সমস্যা সেটা যে আমার আবার দেখে যেতে হবে সেগুলো আমি বুঝতাম না। তারপরে আমার কনফিডেন্স খুব কম ছিল। আমি ভাবতাম যে আমার চান্স হবে, কিন্তু এটা আমি ভাবতাম না যে আমার চান্স হবেই। আমি ভাবতাম আমার চান্স হবে, এরকম ভাবতাম। মানে কনফিডেন্সটা এত জোরালো ছিল না। আর যেই বিষয়গুলো আমার সমস্যা ছিল সেগুলো আমি আরেকটু ভালো করে দেখে যেতাম না। সেকেন্ড টাইম আমি কি করতাম, যেগুলো আমার সমস্যা ছিল ওগুলো আমি মার্ক করে রাখতাম। তারপরে যখন আবার পরীক্ষা আসতো ওই সাবজেক্টের তখন ওগুলো আবার দেখতাম। যেগুলো আমি পারি সেগুলো আমি আর দেখতাম না, কারণ ওগুলা দেখলে আমার সময়টা আরো নষ্ট হতো। তো যেগুলো কঠিন লাগতো, যেগুলো থেকে কোয়েশ্চেন বেশি করে, ওগুলাই একটু বেশি করে দেখে যেতাম। পারা জিনিস দেখা যাওয়া মানে হচ্ছে সময়টাই নষ্ট। আর ফার্স্ট টাইমে আমি এটা করতাম না, ফার্স্ট টাইমে আমি সবই পড়ে যেতাম। এটাই সমস্যা ছিল আর কি।
আচ্ছা মেহবুবা, যেহেতু তুমি প্রিপারেশনের কথা একটু বলছিলে, আমি তোমাকে ডিটেইলেই একটু জিজ্ঞেস করি যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি আমাদের মেইন তিনটা সাবজেক্ট, এবং বায়োলজির সিলেবাসটা যদি আমরা ওইভাবে দেখি, পারতপক্ষে জুলজি, বোটানি খুবই বড় একটা সিলেবাস, এবং বিগত বছরে আমরা দেখেছি বিভিন্ন রাইটারের বই থেকে কিছু অংশে বই থেকে কোয়েশ্চেন আসার একটা টেন্ডেন্সি দেখেছি। তো ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির ক্ষেত্রে তুমি মেইনলি কোন বই ফলো করতে এবং তোমার ওভারঅল প্রিপারেশনটা তুমি কিভাবে নিয়েছিলে?
আমি আমাদের কলেজে যে বোর্ড বই থাক, মানে মেইন বই হিসেবেই ধরতো যেগুলা গাজী আজমল স্যার, আবুল হাসান স্যার, উনাদেরটাই মেইন বই হিসাবে বায়োলজি আর জুলজির ক্ষেত্রে দেখেছি। এক্সট্রা পাশাপাশি আলিম স্যারেরটাও দেখেছি এবং আলিম স্যারের যেগুলা এক্সট্রা ইনফরমেশন ছিল সেগুলো হচ্ছে আমি বইয়ের মধ্যেই যে কোনো একটা পেজে লিখে রাখতাম, যাতে আমার আবার আলাদা করে দেখা না লাগতো, একসাথেই সব পড়া হয়ে যেত। আর ফিজিক্সের জন্য এক্সট্রা এটা দেখিনি, ইসাক স্যারই পড়েছি এবং সেখান থেকেই আমার কমন এসেছে আলহামদুলিল্লাহ। আর কেমিস্ট্রি হচ্ছে হাজারি স্যার, ওইটুকু পরেই হয়ে গিয়েছে।
আচ্ছা মেহবুবা, এই পর্যায়ে আরেকটু জিজ্ঞেস করতে চাই, যখন আমরা ফার্স্ট টাইম প্রিপারেশনটা নেই, 2-3 মাস এভারেজ একটা সময় থাকে, তখন কি হয় ফিজিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি করতে গিয়ে আমাদের হয়তো জিকেটা বা ইংলিশের যে মুখস্থ করা পার্ট, ভোকাবুলারি, এগুলো খুব একটা পড়ার সময় পাওয়া যায় না। কিন্তু সেকেন্ড টাইমে একটা ব্রড সময় পাওয়া যায় তুমি এগুলোর গ্যাপগুলো কভার করার জন্য। তাহলে এবার যাদের ধরো আশানুরূপ রেজাল্টটা হয়নি বা যারা চিন্তা করছেন সামনের বছর second time medical admission test দেবে, বা যারা ধরো HSC 26 কেবল টেস্ট পরীক্ষা হয়তো চলছে বা টেস্ট শেষ হয়েছে, যারা এখন থেকে একটু প্রিপারেশন নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে এই ইংলিশ, জিকে বা বাকি সাবজেক্টগুলো আসলে কেমন সময় দেওয়া উচিত বা কিভাবে পড়া উচিত?
ইংলিশ জিকে আমি হচ্ছে প্রত্যেক দিনই রাখতাম। আর হচ্ছে শেষের দিকে আমি ইংলিশের ভোকাবুলারি হচ্ছে যে সিনোনিম, অ্যান্টোনিম এগুলো তো একটু কমই গুরুত্ব দিয়েছি, কারণ আমি ভাবতাম যে এগুলো যতই পড়ি হয়তো কমন পাবো না, শুধু শুধু সময় নষ্ট করে লাভ নেই। তাই ইংলিশের সিনোনিম অ্যান্টোনিম গুলো আমি আগে শেষ করে রাখার চেষ্টা করেছি, ছোট ছোট কিছু নোট বানিয়েছিলাম। তো দেখা যেত কি আমি যখন বাইরে হাঁটতেছি তখন, এটা খুব কম হয়েছে যদিও, তখন নোটটা পড়তাম যে ইংলিশ যা যা ওয়ার্ড মিনিং ছিল ওগুলা সিনোনিম অ্যান্টোনিম গুলো দেখে রাখতাম। আর জিকেটা হচ্ছে আমি সবসময় কন্টিনিউ করার চেষ্টা করেছি, ডেইলি 2-1 ঘন্টার মতন পড়ার চেষ্টা করেছি, বিভিন্ন বই পড়েছি। আর জিকে আর ইংলিশ আমার মেডিকেল বই এনাফ লেগেছে।
আচ্ছা মেহবুবা, এ পর্যায়ে আমাকে একটু বলো, এই যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন শেষে লাস্ট 7 দিন, লাস্ট 10 দিন আমরা সবাই একটা প্ল্যান বানাই যে আমরা এভাবে রিভিশন দিয়ে আমার সিলেবাসটা শেষ করব। কেউ একবার রিভিশন দেয়, কেউ দুইবার দেয়, এক একজনের প্ল্যানটা একটু ডিফারেন্ট থাকে। তোমার প্ল্যানটা কি ছিল এবং তুমি আলটিমেটলি কতবার সিলেবাসটা রিভাইজ করতে পেরেছিলে?
আমি লাস্ট 10 দিন মনে হয় ৩ বার রিভাইজ দিয়েছিলাম। কারণ আমি এই ভেবেছিলাম যে আস্তে আস্তে রিভিশন দেওয়ার চেয়ে বারবার যত দ্রুত রিভিশন দিই তত ভালো হবে। কারণ একটা পড়া তখন আমি বারবার পড়তেছি, তখন এভাবেই আমার মাথায় সেট হয়ে যাবে। দেখা যাচ্ছে একবার পড়লে একটা জিনিস মনে থাকতেছে না, তার চেয়ে আমি যদি ৩ বার দ্রুত রিভিশন দিয়ে যাই, তাও আমার মাথায় জিনিসটা সেট থাকবে। আস্তে আস্তে পড়লে হয়তো আমি একবার রিভাইজ দিতে পারতাম, তাও দেখা যেত যে সব রিভাইজ দিতে পারছি না। তো এক্ষেত্রে আমি অনেক দ্রুত রিভাইজ দিয়ে গেছি, হয়তো ৩ বারেরও বেশি রিভাইজ দিতে পেরেছিলাম। আর লাস্ট ১০ দিনের ক্ষেত্রে আমি বায়োলজি আর যে জুলজি আর হচ্ছে বোটানি এগুলা প্রথমে শুরু করেছিলাম, তারপরে কেমিস্ট্রি, এরপরে ফিজিক্স, এরপরে জিকে ইংলিশের জন্য আলাদা একদিন একদিন করে রেখেছিলাম। আর বাকি যে আমরা বায়ো, কেমিস্ট্রি আর ফিজিক্স এগুলো হচ্ছে ২ দিন করে রেখেছিলাম। যা যা আমার ভুল হয়েছিল আমি ভুলের জন্য আলাদা করে একটা নোট খাতা বানিয়েছিলাম, সেগুলো দেখেছিলাম এবং সেখানে যে আমি কোন টপিক থেকে ভুল করেছি সেই টপিকগুলো আবার দেখে গিয়েছিলাম। মূল কথা হচ্ছে দাগানো লাইনই বারবার পড়তে হয়। যদিও শুনতে এটা অনেক হাস্যকর লাগতো, কিন্তু এটাই সত্যি, দাগানো লাইন থেকেই আসে।
এটা তুমি খুব সুন্দর একটা সাজেশন দিয়েছো এবং তুমি যেটা বললে তোমার সাথে একটা জায়গায় আমি খুব রিলেট করতাম, মানে করলে আমারও একটা হচ্ছে এরকম ভুলের খাতা ছিল, আমার সব ভুল ওই খাতায় লেখা থাকতো এবং আমি যাওয়ার আগে খাতাটাই রিভাইজ দিয়ে যেতাম আর কি যে কোনো এক্সামে। আচ্ছা মেহবুবা, এই পর্যায়ে একটু জিজ্ঞেস করতে চাই, আমরা যতই প্রিপারেশন নেই, যতই রিভিশন দেই না কেন, আমাদের আলটিমেটলি সবকিছুই ডিপেন্ড করছে পরীক্ষার হলে সেই 1 ঘন্টা 15 মিনিটের উপর।
আমাদের অনেক সময় এরকম অনেক স্টুডেন্ট বলে যে আপু আমি পারতাম বাট আমি অনেক নার্ভাস ছিলাম, অনেকেই অনেক অ্যাংজাইটির মধ্যে থাকে এক্সামের মধ্যে। তো সবার ক্ষেত্রে কি হয়, একটা নার্ভাসনেস কাজ করে, একটা ভয় কাজ করে। যদি সেটা হয় second time medical admission test, তাহলে একটা ভয় কাজ স্বাভাবিকভাবেই করে, এটা আমার লাস্ট চান্স, এটাই মাথায় সবসময় ঘুরতে থাকে। তো মানুষ একটু হ্যাপাজার্ড একটা সিচুয়েশনে পড়েই যায়, কিন্তু নিজের মাথাকে ঠান্ডা রাখা বা নার্ভকে কন্ট্রোল করা হচ্ছে সবচেয়ে বড় বিষয় আমার মনে হয় মেডিকেলের মতো অ্যাডমিশন টেস্টে, যেহেতু খুব কম সময়ে তোমার খুব বড় একটা জিনিস কভার করে আসতে হচ্ছে। তো এক্সাম হলে আর কি ১ ঘন্টা ১৫ মিনিটে তুমি কিভাবে তোমার সময়টাকে ম্যানেজ করেছো এবং তোমার স্ট্রেস ম্যানেজমেন্ট কিভাবে করেছো?
আমি হচ্ছে প্রথমে নামাজ পড়ে গিয়েছিলাম, হাজত নামাজ পড়ে গিয়েছিলাম। তো গিয়ে সেখানে আম্মু আমাকে এক্সামের আগে আম্মু আমাকে মনে হয় মানে ফল ফ্রুটের একটা দোকান নিয়ে বসছে আমার সামনে। খালি ফল খাওয়ানো শুরু করেছিল। তারপরে কফি খেয়ে গিয়েছিলাম, মিষ্টি কিছু খেয়ে গিয়েছিলাম। আর খালি বলছিল যে, "তোমার তো অলরেডি এক জায়গায় ভর্তি আছে। তুমি এত কিসের টেনশন করতেছো? দাগায় ফেলবা, কোনো ভাবার দরকার নেই।" কারণ ভাবতে গেলে দেখা যায় কি বেশি ভুল হয়ে যায়। এগুলো বলে আমার মাথাটা ঠান্ডা করতেছিল। আমি তো মনে মনে আল্লাহর যত দরুদ শরীফ আছে সবই পড়ে যাচ্ছিলাম। এরপরে যখন হলে ঢুকি তখন চুপচাপ থাকি। কারণ কথা বললে দেখা যেত কি মাথা আরো গরম হয়ে যায়। তখন কথাগুলোই মাথায় থেকে যায়। তো চুপচাপ থেকে নিজেকে নিজে মাথাটা মানে চোখ বন্ধ করে খালি বলতেছিলাম যে, "তুই পারবি। তুই যদি না পারস তাহলে কেউই পারবে না।" এটা ভেবে নিজেকে সাহস দিচ্ছিলাম যে এত পড়ছি। যারা একদিন পরে পরীক্ষা দিতে আসে তারা কি, আর আমি হচ্ছে কত বছর, মানে আমি তো মেডিকোর সাথে সেই প্রি মেডিকেলেরও আগে থেকেই যুক্ত ছিলাম। তো সেই তখন থেকে কলেজ লাইফ থেকেই বলা যায় যে আমি মেডিকেলের প্রিপারেশন নিচ্ছি। আমি কেন পারব না? এগুলো ভাবছিলাম। নিজেকে সবভাবে মোটিভেট করার চেষ্টা করছিলাম। এই আরকি। তারপরে শুরু করলাম। পরীক্ষার প্রশ্ন দিল। ১ম প্রশ্নটা ছিল আমার মানবিক গুণাবলী নিয়ে। তো আলহামদুলিল্লাহ ১ম প্রশ্নটা আমি দেখেই বুঝে গিয়েছি যে আমারটা হবেই। এইখান থেকে মানে ১ম প্রশ্ন যেহেতু আমি একদম তখন আমার একটা কনফিডেন্স ছিল যে আমার এই প্রশ্নটা হবেই। তো এরপর থেকে মানে যতটাই দাগাই আমার একটা কনফিডেন্স আসে যে এটাও হবে। এই ভেবে আরকি আর কোন টেনশন মনে আসেনি।
আমি তোমার কথা শুনে এটা বুঝতেই পারছি যে তুমি এত হার্ড ওয়ার্ক করে পড়াশোনাটা করেছো, এর জন্যই তোমার মধ্যে এই অপটিমিস্টিক টেন্ডেন্সি বলো, একটা চিন্তা বলো এবং এত কনফিডেন্স এর জন্যই ছিল। এবং আসলেই আমরা প্রিপারেশন নেই, যদি কনসিস্টেন্টলি পড়াশোনাটা চালিয়ে যেতে পারি, ওই একটা কনফিডেন্স আমাদের সবার মধ্যেই চলে আসে। তখন আর যতই আমরা নার্ভাস থাকি একটা কনফিডেন্স থাকে, আমি পড়েছি, আমি পারবো। আচ্ছা মেহবুবা, দেখতে দেখতে আমরা একদম শেষের দিকেই চলে এসেছি। তোমার কাছে আমার শেষ প্রশ্ন, আমাদের জুনিয়র ভাই বোন যারা আছে বা যারা next day medical admission test দেওয়ার চিন্তা ভাবনা করছে, যাদের হয়তো এবার আশা অনুরূপ রেজাল্টটা হয়নি, যারা চিন্তা করছে সেকেন্ড টাইম মেডিকেল অ্যাডমিশন টেস্টে তারা পার্টিসিপেট করবে, তাদের উদ্দেশ্যে তোমার কি পরামর্শ থাকবে এবং তোমার কি পার্সোনাল কোনো স্ট্র্যাটেজি বা কোনো প্ল্যান ছিল যেটা দিয়ে তুমি উপকৃত হয়েছো, আজকে এই প্ল্যাটফর্মের মাধ্যমে তাদের সাথে শেয়ার করতে চাও?
প্রথম কথা হচ্ছে রেগুলারিটি মেইনটেইন করা। সেটা নিজের ক্ষেত্রেও, কোচিং এর ক্ষেত্রেও, প্লাস নিজের পড়ালেখার ক্ষেত্রেও। যেমন আমরা দেখতাম কি যে মেডিকেলের পরীক্ষা এবার আমাদের ছিল ১২ তারিখে। তো আমার অনেক ফ্রেন্ডরা দেখতাম যে জানুয়ারি মানে ডিসেম্বরের ১ তারিখ থেকেই কোচিং আসা বন্ধ করে দিয়েছে, মানে পরীক্ষা দেওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু আমি একদম শেষ দিন পর্যন্ত পরীক্ষা দিয়েছি। মানে ভয়ও লাগতো যে আ আ বাসা থেকে যে এখন চলে আসছি, পরীক্ষা দিতে সমস্যা হবে নাকি? কিন্তু আমি নিজের প্রতি নিজে সৎ থাকতাম যে না, পরীক্ষা আমি দিয়েছি, তাহলে নিশ্চয়ই আমার ভালো কিছু একটা হবে। অর্থাৎ আমি কখনো কোনো কিছুতে গ্যাপ দিইনি। আমি কলেজ লাইফেও কখনো গ্যাপ দিতাম না। সবসময় কলেজে থাকতাম। এমনকি মেডিকেল কোনো ক্লাসও আজ পর্যন্ত গ্যাপ দেইনি। প্রত্যেকটা পরীক্ষাই আমি অ্যাটেন্ড করেছি। এটাই হচ্ছে রেগুলারিটি। আর হচ্ছে বাসায় প্রচুর এক্সাম দেয়া। এক্সামের বিকল্প কিছু নেই এবং রিভিশনের বিকল্পও কিছু নেই। যে যত রিভিশন দিতে পারবে তার এক্সাম তত ভালো হবে। যে যত এক্সাম দিবে তার মেইন এক্সাম তত ভালো হবে। তার কনফিডেন্স আরো তত বাড়বে। আর আরেকটা কথা হচ্ছে যে যেহেতু কেউ যদি সেকেন্ড টাইমার থেকে থাকে, যেমন আমি যখন ফার্স্ট টাইমে ব্যর্থ হই তখন আমি এরকম লাইভগুলোই দেখতাম। তখন দেখতাম যে কার থেকে কি কি জানা যায়। তখন আমিও অনেক পরামর্শ পেয়েছিলাম এরকম লাইভ থেকে। তো তখন আমি বুঝতে পেরেছি যে আমার কোথাও ভর্তি থেকে পরীক্ষাটা দিলে আরো বেশি কনফিডেন্সটা বাড়বে। তো আমি বলি যে যারা সেকেন্ড টাইমার আছেন, কোথাও ভর্তি থাকলে সেটা রিস্ক হবে না ইনশাআল্লাহ। আর MEDICO যখন পাশে থাকে তখন সেটা অবশ্যই সাফল্যের ধার প্রান্তেই নিয়ে যায় এবং ভিতরেই ঢুকায় দেয় বলা যায় সাফল্যে।
Thank you Mehbuba, এবং তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত থাকার জন্য, আমাদের সাথে থাকার জন্য এবং মেডিকোর উপর আস্থা রাখার জন্য। তোমাকে আবারও অনেক অনেক অভিনন্দন মেডিকোর সম্পূর্ণ পরিবারের তরফ থেকে। তোমার সামনের যে জার্নিটা, এমবিবিএস তারপরে পোস্ট গ্রাজুয়েশন, এই লম্বা জার্নিটা খুব সুন্দর হোক, সহজ হোক এই আশা করি, এবং তুমি একজন বড় ডক্টর হিসেবে এবং মানবিক ডক্টর হিসেবে নিজেকে গড়ে তোলো। যেহেতু তুমি আমাদের পরিবারেরই অংশ, আজকে হচ্ছে অনলাইনে দেখা হলো, ইনশাল্লাহ আমাদের অনেক প্রোগ্রাম থাকে, সামনাসামনি দেখা হবে, গ্র্যান্ড সেলিব্রেশন ইনশাল্লাহ দেখা হবে। ভালো থাকবে এবং অল the very best.
ইনশাআল্লাহ আপু, thank you আপু, আপনাকেও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুধীবৃন্দ, কথা বলছিলাম মেহবুবার সাথে, দেখলাম কিভাবে কনসিস্টেন্টলি পড়াশোনা করে সে তার স্বপ্নের সাদা অ্যাপ্রনটি নিজের করে নিয়েছে এবং নাম লিখিয়েছে সফলদের তালিকায়। আমাদের এই অনুষ্ঠানের ধারাবাহিকতায় আপনাদের সাথে আবারও দেখা হবে আগামী এপিসোডে এমনই একজন পরিশ্রমী ও সাহসী মুখকে সাথে নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।